হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে এমন একজন ব্যক্তির সম্পর্কে আলোচনা করব যে সারা বাংলার মানুষের কাছে একদিকে যেমন আলোচিত, আবার অন্যদিকে সমালোচিত। কারো কাছে যেমন তিনি জনপ্রিয় মুখ, আবার অন্য কারো কাছে তিনি ঘৃণার পাত্র। হ্যাঁ বন্ধুরা, কথা বলতে চলেছি জনপ্রিয় মুখ, বর্তমান সময়ের সর্বাধিক আলোচিত এবং সমালোচিত ব্যক্তি পিনাকী ভট্টাচার্যের কথা। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আলোচনা এবং সমালোচনার তুঙ্গে ওঠার মূল কিছু কারণ হচ্ছে পিনাকী ভট্টাচার্য একজন হিন্দু ধর্মের অনুসারী হয়েও তিনি ইসলাম নিয়ে গবেষণা করতে বেশি পছন্দ করেন আর ইসলামের ইতিবাচক কথাগুলো মানুষের সামনে নিজের বিভিন্ন ব্লগে তুলে ধরেন। পাশাপাশি একজন হিন্দু ধর্মের অনুসারী হয়েও বিয়ে করেছেন একজন মুসলিমকে এবং তাকেও তার নিজ ধর্ম পালন করার জন্য তিনি উৎসাহিত করে থাকেন। কখনো তার স্ত্রীকে হিন্দু হওয়ার জন্য তিনি বাধা প্রদান করেন না। নিজে হিন্দু ধর্মের অনুসারী হওয়া সত্ত্বেও কখনো তার স্ত্রীকে হিন্দু ধর্ম গ্রহণ করতে তিনি জোর করেন না। পাশাপাশি যে রাজনৈতিক দলই বাংলাদেশের ক্ষমতায় আসুক না কেন, রাজনৈতিক দলগুলোর ভুল বিশ্লেষণ করে তার সপক্ষে কথা বলেন পিনাকী ভট্টাচার্য। এমনকি বর্তমান সময়ে অনেকে মনে করছেন জুলাই আগস্টের যে ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থান ঘটেছে তার পেছনেও অনেকটা হাত রয়েছে এই পিনাকী ভট্টাচার্যের। উনিশশো সাতষট্টি সালে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন পিনাকী ভট্টাচার্য। উনিশশো সাতষট্টি সালে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের বগুড়া জেলায় জন্মগ্রহণ করা এই পিনাকী ভট্টাচার্য পেশায় একজন ডাক্তার এবং লেখকও। ফ্রান্সে বসবাস করা অবস্থায় তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা এবং আলোচনা করতে বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করেন। বন্ধুরা, আগেই বলেছি তিনি কারো কাছে ঘৃণার পাত্রও বটে। এর মূল কারণ হচ্ছে তিনি বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগকে সমর্থন করেন না। এর কারণ হচ্ছে তিনি বর্তমান বাংলাদেশের একটি রাজনৈতিক দল আওয়ামী লীগের বিপক্ষে বিভিন্ন ধরনের গবেষণামূলক বা ভুলভ্রান্তির তথ্যগুলো বেশি তুলে ধরেন। তাই আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিদের কাছে তিনি কিছুটা হলেও ঘৃণার পাত্র হয়ে উঠেছেন। তবে দুই হাজার আঠারো সালে বাংলাদেশে যখন নিরাপদ সড়ক চাই আন্দোলন শুরু হয়েছিল, তখন তিনি ফ্রান্সে থাকা অবস্থাতেই বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করে সর্বপ্রথম জাতির সামনে আসেন বা বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ্যে আসেন। এছাড়াও তার আরও একটি বিশেষ গুণ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ইতিহাস, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এসব কিছুর ওপরে বিশ্লেষণ করে তিনি উনিশটি গ্রন্থ রচনা করেছেন। বাবা বগুড়া জেলা স্কুলের শিক্ষক থাকার সূত্র ধরে পিনাকী ভট্টাচার্য বগুড়া জেলা স্কুল থেকেই এসএসসি শেষ করেন। এরপর বগুড়ায় Sheikh Azizul Haque school and college থেকে এসএসসি শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মেডিকেলে ভর্তি হন এবং সেখান থেকেই এমবিবিএস শেষ করেন। তবে পড়াশোনার পাশাপাশি ছাত্র ইউনিয়নে যোগ দিয়েছিলেন পিনাকী ভট্টাচার্য। এরশাদ বিরোধী আন্দোলনেও খুব সক্রিয় ভূমিকা ছিল। তারই জের ধরে একবার তাকে রাজশাহী মেডিকেলে মেরে ফেলে রাখা হয়। আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হলে কিছুটা সুস্থ হয়। পরে অবশ্য পুলিশ তাকে গ্রেফতার করলে সহপাঠী এবং শিক্ষকদের আন্দোলনের জের ধরে পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। মেডিকেলে পড়া অবস্থায় তার সহপাঠী আঞ্জুমান আরা বেগমের সাথে পরিচয় হয় এবং পরবর্তীতে তাকেই সহধর্মিণী হিসেবে গ্রহণ করেন পিনাকী ভট্টাচার্য। বর্তমানে তাদের সংসারে রয়েছে একটি পুত্র সন্তান, যার নাম রেখেছেন রাসেল আঞ্জুমান শুভ। পিনাকির স্ত্রীও পেশায় একজন বড় ডাক্তার, তবে বর্তমানে তারা বাংলাদেশে অবস্থান না করে ফ্রান্সের প্যারিসে অবস্থান করছেন। চিকিৎসা পেশার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা তেমন ছিল না পিনাকির, আর তারই সূত্র ধরে হয়ে উঠেছেন লেখক এবং একজন সফল ব্যবসায়ী। গড়ে উঠেছেন নিজের একটি ঔষধ কোম্পানি। পাশাপাশি আমেরিকার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে মাঝে মধ্যে তাকে ক্লাস করতেও দেখা যায়। তবে বাংলাদেশের রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ব্লগ তৈরি করে মানুষের সামনে আসেন, আর এরই মাধ্যমে আস্তে আস্তে বাংলার মানুষের কাছে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। ইউটিউবে বিভিন্ন ব্লগ তৈরির মাধ্যমে বাংলাদেশের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেন পিনাকী ভট্টাচার্য। এছাড়াও বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন হয়েছিল নিরাপদ সড়কের জন্য, তখনও তাদের পাশে দাঁড়িয়েছিলেন পিনাকী ভট্টাচার্য। তবে তিনি সবসময়ই বিভিন্ন ইউটিউব ব্লগ তৈরি করেই ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন। এ সময় আন্তর্জাতিক খ্যাতিমান ফটোগ্রাফার শহীদুল আলমকে গ্রেফতার করা হলে তাকেও সামরিক দপ্তরে ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু বিভিন্ন তথ্য অনুসন্ধান করে পিনাকী ভট্টাচার্য সামরিক দপ্তরে এসে দেখা করার পরিবর্তে নিজেই আত্মগোপনে চলে গিয়েছিলেন। তবে পরবর্তীতে তিনি আবারও প্রকাশ্যে এসেছেন। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ইস্যু, মানবাধিকারমূলক বিভিন্ন তথ্য, এমনকি বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার ঝড় তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এ সকল কারণেই অনেকে তাকে পছন্দ করলেও কিছু কিছু ব্যক্তিবর্গ তাকে নিয়ে অধিক সমালোচনাও করেছেন। তবে কিছু কিছু ব্যক্তিবর্গ মনে করেন পিনাকী ভট্টাচার্য আসলে সাম্প্রতিক বিষয়ের বা যে কোনো বিষয়ের সত্য তথ্য প্রকাশ করার পরিবর্তে গুজব ছড়ানোতেই বেশি পটীয়সী হয়ে উঠেছে। তো বন্ধুরা, পিনাকী ভট্টাচার্যের বিষয়ে ছিল আমাদের আজকের আয়োজন। তার ব্যাপারে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।